ধরা লাগবে না, এইগুলো আমার জন্য পিস অফ কেক। তোকে কয়েছিল না? ওকে মাগে, ওকে মাগে, এক মোটরসাইকেলে চারজনা। আর এই জায়গায় পা পড়লে একবার যদি পড়ে কেউ একদম নিচে কোলে উঠে যা আমার আয়। আবার এসিও নাই, তো কি দিবি বে? তো কিছু একটা তো দিতে হবে, যে টাকাটা যদি লিবি, যে লিবি তাহলে তো কিছু একটা দিবি। আর এই জায়গা থেকে অ্যাপারেন্টলি সব পাহাড় দেখা যাচ্ছে। আল্লাহ, গরু দৌড়িয়ে এভাবে গেলে তো মনে করেন পা ঘাড় মধ্য দিয়ে বেড় খেয়ে উল্টে পড়ে পড়ে একটা অ্যাক্সিডেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমি চলে আসছি নেত্রকোনা জেলার বিরিশিরিতে, আর বিরিশিরির বিজয়পুর সীমান্তের খুব কাছেই এখানে একটা রিসোর্ট আছে, যেখানে আমরা রুম পেয়েছি একটা, এবং খুব চমৎকার একটা রুম। অ্যান্ড রিসোর্টটাও বেশ সুন্দর, মানে ছোটোখাটো একটা রিসোর্ট যেখানে 3-4টা রুম আছে, দুইটা কাইন্ড অফ ভিআইপি রুম, দুইটা নর্মাল, সবগুলো এসি রুম। আর সামনের পার্টটা এরকম আপনি বাগানের একটা পার্ট পেয়ে যাবেন, যেখানে রাতের বেলা অনেক ভালো সময় কাটাতে পারবেন। আর এইটাই হচ্ছে রিসোর্ট। আর রিসোর্টের ভাইয়ার নামটা কি জানি?
মোহাম্মদ জামাল মিয়া।
জামাল ভাইয়া। আর এই রিসোর্টটা থেকে আপনি কোকিলের ডাক শুনতে পারবেন, মানে অনেক পাখির ডাক, কাইন্ড অফ ইকো একটা ভাইব আছে। সো আমরা এখান থেকে চলে যাচ্ছি চিনামাটির পাহাড় দেখার জন্য, অ্যান্ড ওইখানে গিয়ে দেখা হবে। টাটা। তো রিসোর্ট থেকে নামতে হলে আপনাকে এরকম একটা ঢালু পাহাড়ি একটা ভাইব নিয়ে নামতে হবে। আর হচ্ছে এই হচ্ছে মেইন রোড। এই রোডটা কোথা থেকে আসে আমি বলে দিচ্ছি। ডান দিকে হচ্ছে আমি যদি যাই তাহলে বিরিশিরি দুর্গাপুর উপজেলা, আর যদি বাম দিকে যান তাহলে হচ্ছে বিজয়পুর সীমান্ত। বিজয়পুর সীমান্ত হচ্ছে আপনার এখান দিয়ে ইন্ডিয়া যাওয়া যাবে আর কি। আর বাম পাশে যদি বলি আমি তাহলে সোমেশ্বরী নদী, সোমেশ্বরী নদী হয়তোবা আগের ভিডিওতে দেখেছেন। তো আমরা এখন ডিরেক্টলি চলে যাচ্ছি সাদা মাটির পাহাড়ে, যেটা হচ্ছে আপনার এটাও বিজয়পুরের আন্ডারে পড়ে এবং উপজেলা হচ্ছে দুর্গাপুর। তো এখান থেকে খুব কাছেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সো দেখতে থাকুন। তো রিসোর্ট থেকে বাইরে হয়ে গেল, বা রিসোর্টের মনে করেন যে অনেক তামাশা মেলায় কাহিনী হইল। প্রথমে এই রিসোর্টটা দেখে গেল, তারপরে মনে করেন যে আমার কাছে মনে হলো যে দামটা একটু বেশি, পরে আমরা আরও দুটো রিসোর্ট দেখে এলাম, কিন্তু আমাদের কাছে মনে হলো যে এটাই বেস্ট, কারণ এটাতে আপনার এসি আছে আর সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়াইফাই আছে, যার কারণে আমরা এটাতেই আবার ফেরত আসলাম। তা আমরা এখন যাচ্ছি মনে করেন চীনা মাটির পাহাড়, মানে সাদা মাটির যে পাহাড়টা সেটাতে। তো খুবই চমৎকার একটা জায়গা আপনাদেরকে দেখাবো। আর আপনারা এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখলেন বা আগের ভিডিওগুলো দেখেছেন, তো মনে করেন যে এই জায়গাটাতে যদি আপনারা ভালো কিছু না পান তখন আবার হতাশ হয়ে যেতে পারেন। তো মনে করেন যে আমিও হতাশ হয়ে যাব, তো আমার সাথেই থাকেন, ভালো কিছুই পাবো ইনশাআল্লাহ। আর আপনাকে আসার সময় একটা গাছ দেখিয়েছিলাম না, বিশাল বড়, এই গাছটা এই পাড় থেকে দেখলে যে কত সুন্দর লাগছে আপনি দেখেন না খালি, মানে এত সুন্দর একটা গাছ। আমি এখানে আরেকবার এসেছিলাম এই রিসোর্ট দেখার লেগে, তো এখানে খাড়িয়ে গেছিল যে শালা এত সুন্দর গাছটা, এখানে মনে করেন অনেকক্ষণ ধরে আপনি দেখলেও আপনার মনে হবে প্রাণ জুড়িয়ে গেছে।
এই যে দেখেন গাছটা, ওগে মাগে কতগুলো ডালপালা, বাপ রে বাপ। তো মনে করেন এই জায়গাখানে এসে আপনি যদি বিরিশিরি থেকে ওদিক থেকে আসেন ঢাকার দিক থেকে, তাহলে এই জায়গাখানে এসে আপনাকে বাম দিকে চলে যেতে হবে, মানে আমার দিক থেকে ডান দিকে, আর ওদিক থেকে আসলে বাম দিকে। তো আপনাকে একটা শর্টকাট বলে রাখি, এখানে একটা স্মৃতিস্তম্ভ আছে না, ওই যে কৃষি আন্দোলন বা কি কহেছিল, ওইখান থেকে আপনাকে বাম দিকে চলে যেতে হবে। তো বাম দিকে গেলে আপনাকে বাম দিকে ঢুকার সাথে সাথে এত সুন্দর প্রকৃতি, মনে করেন দূর থেকে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখাইছে। আপনারা কি গোপ্রোতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না খো, কিন্তু আশেপাশে দেখেন সবুজ ধান ক্ষেত আর প্রাণ জুড়িয়ে যাওয়া ভিউ, আর একদম সরু একটা রোড। এটা মনে হয় আপনার বর্ষাকালে ডুবে থাকে পানিতে আশেপাশে, আর এত সুন্দর লাগে বর্ষাকালে নেত্রকোনা। কিন্তু মেলায় ভিডিও মনে হয় আপনারা দেখেন টেখেন, তো ওইগুলার মতোই মনে করেন এটাও। গোপ্রো কি অন আছে বে? গোপ্রো অন নাই? আচ্ছা, তো আমরা চলে যাচ্ছি এখন তাহলে চীনা মাটির পাহাড় বা সাদা মাটির পাহাড়। ঘটনা জি, আমরা ঘুরতে এসেছি, আমরাকে জায়গা দাও। তো মনে করেন রিসোর্টটা পাওয়ার পরে এত ভাল লাগছে জি, কারণ হচ্ছে আমরা এত টায়ার্ড ছিলাম, বাইক টাইক চালিয়ে এসেছি 200 কিলোমিটার রাস্তা ঢাকা থেকে। আজকে সকালেই তো এসেছি, আপনারা দেখেছেন মনে হয়। তো সকালে এসে মনে করেন এত টায়ার্ড ছিলাম, মাথাটা তো ভন ভন করে ঘুরছিল। তো একদম রেস্ট টেস্ট নিয়ে মানে কোলে উঠে যা আমার আয়। তো মনে করেন যে এত টায়ার্ড ছিলাম, পরে গোসল টোসল করে এখন খুবই ভালো লাগছে, আর এই প্রকৃতিটা এখন এনজয় করতে পারছি। তো আপনারা কেউ একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিব, সেটা হচ্ছে যে আপনারা যদি রাইতে থাকতে চাহেন তাহলে আইসা আইসা ভাগ ভাগ করে মনে করেন রিসোর্ট টিসোর্টে ব্যাগ ট্যাগ রেখে আশেপাশে ঘোরাঘুরি করবেন, না হলে কিন্তু আপনারাও মানে ঠাইরে যাবেন। আর এত টায়ার্ড হয়ে গেলে রোদের মধ্যে আবার অসুস্থ হয়ে যেতে পারেন। আর আমরা কিন্তু এই রিসোর্টটা দেখতে এসেছি যে আপনার এটার নাম হচ্ছে সাদামাটি রিসোর্ট। এই রিসোর্টে এসে রুমটা মোটামুটি ভালোই ছিল, মানে ছোট রুম, কিন্তু এই রিসোর্টে আবার 1500 টাকা ভাড়া চেয়েছে, ওয়াইফাইও দিবে না, আবার এসিও নাই। তো কি দিবি বে? তো কিছু একটা তো দিতে হবে, যে টাকাটা যদি লিবি, তাহলে তো কিছু একটা দিবি, কিছুই নাই ওরকম, খালি থাকতে দিবে একটা ফ্যান দিয়ে। আর তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে ওয়াইফাই কনসিডার মানে স্যাক্রিফাইস করা যাবে, কিন্তু আপনার ওগে মাগে এক মোটরসাইকেলে চারজনা, মানে আর বহু বাচ্চা শ্বশুর সবাইকে লেলেছে দিয়ে মনে করেন যে রিসোর্টটাতে আপনার ফ্যান আছে খালি, আর কিচ্ছু নাই, মোবাইলের ইন্টারনেটও নাই, যে আমি যে মোবাইলে ইন্টারনেট চালাবো সেটারও সুযোগ নাই। নেত্রকোনা চলে এসেছি মনে করেন যে মেলা দূর জার্নি করে, যে এই সাদা মাটির পাহাড়টাতে কি আছে এটা দেখার লেগে।
তো আমি দেখবো আর আপনারাকে দেখাবো না, এটা কি হয়? তো আপনারাকে নিয়ে যাচ্ছি, কোনো ভিডিওতে কাটছাট করছি না, দেখি কত দূর যাওয়া যায়। কারণ আপনারা বুঝে গেছেন মনে হয় এতক্ষণে যে হোটেলে যেহেতু গেছি, মানে হোটেল কইলে তো মনে হবে একটু কম দামি, রিসোর্টে যেহেতু গেছি তো আমি চার্জ মার্জ করে বাইরেছি যে শালা ভিডিও করবো, মানে জুত সমেত ভিডিও করবো, শালা পুরাটাই করবো। মানে এই রাস্তায় তো মনে হচ্ছে অটো আমাকে যেতে দিবে না। তো নেত্রকোনার একটা জিনিস খুবই ভালো লাগলো যে সেটা হচ্ছে এদের গাছ, এত সুন্দর সুন্দর গাছ, এত পুরনো গাছ আর এত বিশাল বিশাল বড় বড় গাছ, হেভি লাগলো। আর এই যে দেখেন পাহাড় শুরু হয়ে গেছে এখানেই, কি সুন্দর সুন্দর পাহাড়, কিন্তু কোনখানে যে যাব এটাই আমি জানি না। আর এই যে দেখেন ভিউ, ভিউ কাকে বলে, শত কোটি টাকার ভিউ। আল্লাহ, গরু দৌড়িয়ে এভাবে গেলে তো মনে করেন পা ঘার মধ্য দিয়ে বেড় খেয়ে উল্টে পড়ে পড়ে একটা অ্যাক্সিডেন্ট। ওই যে দেখেন দূরের পাহাড়, আর কি চমৎকার রাস্তা। আমরা যে মনে করেন দুবার রাস্তা ভুল করেছি, মানে একবার মনে করেছিলাম তো রাস্তা ভুল করে আমাকে লস হয়নি, আমরা গেছি মনে করেন বিজয়পুর সীমান্তে চলে গেছি। আর এখানকার যে মাটির যে ধরনটা, এটার কারণে এই মাটিগুলা মনে করেন সবইতেই কিছুটা সাদা মাটি পাওয়া যায়। এই পাহাড়গুলোও সাদা মাটিরই মতো দেখতে, কিন্তু আমরা যেটাতে যাব মনে করেন ওটা পুরোটাই সাদা, ওটা আপনারাকে দেখাবো। গোপ্রোতে যেহেতু জুম নাই আপনারা দেখতে পাবেন কিনা, ওই যে দেখেন ওগুলো সব পাহাড় হচ্ছে চীনামাটির পাহাড়, কিন্তু ওইগুলাতে আমরা যাবো না, আরো ভালোগুলাতে আমরা যাব। থামেন একটু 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 ধৈর্য ধরেন। এই যে দেখেন এগুলো কিন্তু সাদা মাটি, দেখছেন? এগুলো সাদা মাটি, এগুলো অ্যাকচুয়ালি এগুলো দিয়ে চুনা পাথর তৈরি হয়। আমি মনে করেন যে আমরা কিন্তু পেয়ে এসেছি চীনামাটির পাহাড়। আপনারা কি প্রস্তুত দেখার লেগে? 3 2 1 কহেন, 3 2 1। <laughs> ভাল লাগছে তো শুনতে? উঠিয়ে দিব নাকি? উঠিয়ে দিয়েছে যে মেলা শোনা, তুই নাম নাম, আমি উঠিয়ে দিছি, উঠিয়ে দিছি। থামেন থামেন ভাই চল যাক, আপনি যাবেন? <laughs> তো এটা হচ্ছে চীনামাটির পাহাড়, আপনাদেরকে আরো যাচ্ছি কাছে যে আপনারাকে দেখাচ্ছি, দেখি কোনখান দিয়ে উঠে। না না ধরা লাগবে না, এইগুলো আমার জন্য পিস অফ কেক, তোকে কয়েছিল না। তো এটা হচ্ছে চীনামাটির পাহাড়। থামেন থামেন, আপনারাকে আরো কিছু দেখানো বাকি আছে, ওদিকে আরো পাহাড় আছে, কিন্তু এখানে ছবি তোলার লেগে মনে করেন কি একটা অবস্থা, কত সুন্দর জি জায়গাখানা। তো মনে করেন যে চলে এসেছি চীনামাটির পাহাড়ে। কি ভাই এটার নাম সাদা মাটি না চীনামাটি কহেন তো? চীনামাটি কহেন আপনারা না সাদা মাটি?
দেখেন কত সুন্দর, এই যে সূর্য থেকে একটা আলোক রশ্মি পড়ছে, আর দেখেন কত চকচক করছে। এগুলো থেকে কি চুনা পাথর তৈরি হয়?
জি, সামনে থেকে পাথর নেই।
নিয়ে যায় না? হ্যাঁ, ক্যালসিয়াম কার্বনেট যেটা, এটাই হচ্ছে চুনা পাথর। ভাই একদম নিচে নেমে গেছে, দেখেন কি চমৎকার। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এটাই সেই চীনামাটি, বা যেখান থেকে চুনা পাথর তৈরি হয়। সো ওদিক থেকে পাথর নাকি নিয়ে যাই। তো আপনাদেরকে একটা টপ ভিউ দেওয়ার চেষ্টা করব। এই পাশটা দেখেন কত সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। কি এটা দেখার জন্য কি ঢাকা থেকে আসা যায় না বলেন তো? অবশ্যই যাই। অবশ্য আমাদের আরও অনেকগুলো প্ল্যান আছে। হ্যালো, সেই হচ্ছে চীনামাটির পাহাড়। আপনাদেরকে আর ওই পাশে দেখেন একদম সমভূমি। আর এই পাহাড় থেকে যদি আমি চেষ্টা করি, ওই দিকের যে পাহাড়গুলো দেখতেছেন ওইগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর এগুলো হচ্ছে বাংলাদেশের কোনো রকমে ওই গড সামথিং। অ্যান্ড ভাইরা মনে হয় ওই দিক দিয়ে উঠাইছে বাইক।
আমি এই জায়গায় দাঁড়িয়ে আমার একটা ছবি তুলো।
তুমি দেখো এই জায়গায় গুড়ি বালি, আর এই জায়গায় পা পড়লে একবার যদি পড়ে কেউ একদম নিচে, আর উপরে আয়, দেখেন কতটা খাড়া। আর এই জায়গা থেকে অ্যাপারেন্টলি সব পাহাড় দেখা যাচ্ছে। এইটা this range of hills, and এইটা ওই সাইডের সব।
ছিলাম 4:30টার সময় অ্যান্ড সূর্য অলরেডি ডুবে গেছে। আর আমরা পুরাটা ঘুরছি, লাইক আমরা অনেক ভালো একটা সময় কাটাইছি এখানে। আমরা একদম টপে গিয়েছিলাম। একদম টপে গেলে আপনি মোটামুটি সব এখানে যতগুলো চীনামাটির পাহাড় আছে সবগুলোর ভিউ পাবেন। সো আমি কিছু ভিডিও ক্লিপ অ্যাড করে দিব। সো এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি, কারণ অন্ধকার যেহেতু হয়ে গেছে, এখানে আর একটা কাকপক্ষীও নাই আশেপাশে। সো আমরা এখানে থাকাটা সেফ মনে করতেছি না। সো দেখা হবে আগামীকালকে নতুন একটা জায়গায়, নতুন একটা প্লেসে, নতুন একটা ভিডিও নিয়ে। সো টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। টাটা।